160 টাকা ডর্জন,
আবার এটা 100 পেজ, আর একটা আছে 110 টাকা ডজন, একই পেজ।
110 টাকা, মানে বিভিন্ন রকমের আছে। আচ্ছা হুম হুম
এখন আমি বলে দিচ্ছি, আপনারা যা চাইবেন তাই দিব, আমার কাছে সবই আছে।
হুম আচ্ছা
এই মালটা কাগজ অনেক ভালো, এটা 1000 টাকা ডজন।
আচ্ছা হুম
আমাদের কাছে ভালো মন্দ সবই আছে।
আচ্ছা
আপনারা মাল
হুম হুম হুম
কিনতে হইলে আমাদের সাথে আসবেন, আমাদের দোকানে থাকলে আপনার সব হয়ে যাবে।
হুম
আপনারা যদি কোনো মাল নিজস্ব মাল বানাইতে চান, আমরা তাও বানিয়ে দিব, কোয়ান্টিটি একটু আলাপ আলোচনা সাপেক্ষে।
ওকে।
আপনাকে এটা হলো 95 টাকা, না না এটা হলো 52 পেজ, 100 টাকা ডজন।
95 ডর্জন, 100 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, এটা
এগুলো কিন্তু 35 টাকা, 20 টাকা সেল হয়, 20 টাকা সেল হয়।
ভাই, এটা কিন্তু আরো 2 পেজ কম দেয়, কিন্তু 95 টাকা আছে।
আচ্ছা
এটা 95, 100, এরপর আছে 105, এরপর 100, 125, এরপর 150।
ও আচ্ছা আচ্ছা, এই 20 টাকা খাতায় 20 টাকা।
না 20 টাকা পর্যন্ত 150 টাকা দামের পর্যন্ত 20 টাকা বিক্রি করতে পারবে।
ও আচ্ছা, 95, 105, আবার 100, 105, 125।
দেখেন আপনারা 95 টাকাতে, হ্যাঁ না 95, 100, 105, 125, 150, এই 5 টাকা দিয়ে আপনারা 20 টাকা বেচতে পারবেন।
বাহ, জাস্ট যেভাবে বলবেন সেভাবে বর্তমান যে বাজার হবে সে বাজার অনুসারে পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কাগজের দাম কমে বাড়ে, এটা বর্তমান রেট, এটা আমরা যে রেট ওইটা আমরা দিব।
হ্যাঁ, যেমন
এটা
এটা কি ছিল কভার সহ না ভাই? কভার সহ এপিট ওপিট।
এটা কভার সহ। হ্যাঁ হ্যাঁ দেন।
ভাই যেমন আমি একটা উদাহরণ দিই, 300 রিং সমান সমান 140 পেজ, এটা বর্তমান বাজারটা কেমন আছে?
এটা হলো বর্তমান বাজার আছে হলো 450 টাকা।
ডর্জন।
আমাদের ভোট হলো 300 গ্রাম লেমোডিং চিকচিকা বোর্ড, কাগজ 50 গ্রাম হাক্কানি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কোয়ালিটি আগেই বলছি, ভালো মন্দ সবই আছে, আপনারা যেটা চাইবেন সেটাই দিবেন, সেটাই আমরা দিব আপনাদের।
আপনারা যারা জানেন না তারা এভাবে জাস্ট লিখে লিখে বলবেন যে ভাই আপনি নিজে লিখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেন, ধরেন আপনি 3 নম্বর নেবেন, বলবেন ভাই 3 নম্বর মালটা কত রেট, এই বলবেন ভাই 10 নম্বর মালটা কত রেট, এই যে ভাই 18 নম্বরটা কত রেট, এরকম 35 নম্বর পর্যন্ত আপনারা আমাদেরকে বলবেন, আমরা দিব ইনশাল্লাহ দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস, ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী জাস্ট এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার লাভ হবে।
হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপর নিজেই সিলেক্ট করবেন, সিলেক্ট করে ভাইকে পাঠিয়ে দিবেন যে ভাই আমাকে 21 নম্বরটা দেন, এভাবে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন ফোনটা তুলে হ্যাঁ হ্যাঁ, এইভাবে আমি এই লাইনে আমার জীবনে প্রায় 15-20 বছর 25 বছর কাটায় দিচ্ছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ঠকাবো না, আল্লাহর উপরে ভরসা করে একটা কথা বলি, আপনারা আমাকে বিশ্বাস করেন, ইনশাল্লাহ আপনাদের ঠকাবো না। ভালো মাল কম দামে দেবো, আপনারা ব্যবসা করতে পারেন। বেকারত্ব, বেকার মানুষদেরকে উদ্দেশ্যকে বলি, যারা বিদেশ থেকে আইসা কোনো কাজ কাম পাইতেছেন তাদের উদ্দেশ্য বলি, তারা আমার সাথে যোগাযোগ করেন, কিভাবে ব্যবসা করতে হয় আমি আপনাদের দেখাই দিব। কিন্তু ফোনে ফোনে কিন্তু ব্যবসা হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা অনেকে ফোন করে মাল নেন, কিন্তু পরবর্তী আমি এই মাল চাই না ওই মাল। ভাই একদিন আমার দোকানে আসেন, আইসা ভাই দেখেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন ভাই।
ইনশাআল্লাহ। আর আপনি যদি এটা এই জিনিসটা স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন আমাদের মাল এই যে সিসি ক্যামেরা গুদামে এখানে আছে।
যেটা হ্যাঁ, এই দেখেন একটা গুদাম, দুইটা গুদাম, তিনটা গুদামে মাল রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রান্সপোর্টে মালও দেই, আবার কোরিয়ার মাধ্যমে মাল দেই। এই যে আপনি সুন্দরবন, করতোয়া, এজার পার্সেল, স্টেজ পাস। আপনারা মনে করেন যদি মাল পছন্দ হইলো, আপনারা মাল নিলেন, 1000 টাকা আগে দিবেন, 1000 টাকা দিলে আপনারা মাল, আপনাদের মাল পাঠিয়ে দেবো আপনাদের ওইখানে, মানে কন্ডিশনে। ওইখানে যাওয়ার পর আপনাদের ফোন দিবে, ওইখানে গিয়ে আপনারা টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, ফুল টাকা দেবেন।
মানে ফুল টাকা দেওয়া লাগবে না,
আপনার 1000 টাকা আপনারা ব্যবসা শুরু করতে পারেন, এক বছর চলে যাবে তো সেখানে আপনারা টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
1000 টাকা দিলে এক বস্তা মাল চলে যাবে। ওকে,
আপনি এক বস্তা দিয়ে ইনশাল্লাহ আপনি ব্যবসা শুরু করেন।
ইনশাআল্লাহ। আজকে পুরো ভিডিওতে কথা বলবে ইন্টু ভাই। আসসালামু আলাইকুম ইন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালোই রাখছে। আপনি কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। 25 সাল অলরেডি শেষ ভাই, 26 সাল শুরু হতে যাচ্ছে।
2026 সালে নতুন ধামাকা আছে আমাদের।
হ্যাঁ, মানে বিশেষ করে স্কুল কলেজ প্রতিষ্ঠান সব খোলা হবে 26 সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার যে আইটেম, বিশেষ করে খাতা আইটেম, এই খাতা আইটেম খুব বেশি চলে। যারা ব্যবসা করতে চায় ভাই, 26 সাল থেকে শুরু করবে ব্যবসা, সাপ্লাই ব্যবসা, আপনার কাছ থেকে এক বস্তা দুই বস্তা মাল নিয়ে তারা দোকানে দোকানে ব্যবসা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কেমন সুযোগ রয়েছে, আপনি কেমন সুযোগ সুবিধা দিবেন?
ভাই, নতুন ব্যবসা 8000 টাকা দিয়ে আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা
এক বস্তা মাল হয় 8000 টাকা, আপনার ক্যারিং খরচ আপনার খুব ভালো হবে।
আচ্ছা,
8000 টাকা দিয়ে আপনি একটা নতুন ব্যবসা চালু করতে পারেন।
হুম,
10 টাকা বিক্রি করার খাতা, 20 টাকা বিক্রি করার খাতা, এরকম আপনি 115-20 টাকা পর্যন্ত ধাপে ধাপে মানে খাতা আছে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং ভাই আমাদের এখানে 5 টাকা দামের মাল আপনারা বিক্রি করতে পারবেন। 5 টাকার মাল আপনি 2.5 টাকার মতন কিনা পড়বে।
হুম
আর 10 টাকার মাল আমাদের কাছে চাই পদের আছে। এখন তো দাম বললে আপনারা খাই যাবেন, আপনি বুঝতে পারবেন না। যখন আপনারা আপনাদের দরকার পড়বে তখন আপনারা আমাদের সাথে ফোনে আলাপ করবেন, আমরা জানিয়ে দিব।
হুম,
বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন চলে। 10 টাকার খাতা চাই পদ আছে, 20 টাকার খাতা 5 পদ আছে, 30 টাকার খাতা 2 পদ আছে। এরকম আমাদের 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100, 110, 20 টাকা পর্যন্ত আমাদের কাছে খাতা আছে।
আচ্ছা,
আমাদের কাছে 1000 টাকা দুজনেরও ভালো মানের খাতা আছে ইনশাল্লাহ, ভালো মানের খাতা আছে এবং ভালো মন্দ আমাদের কাছে সবই আছে।
ভালো ভালো খাতা আছে মাশাআল্লাহ। আচ্ছা ভাই, প্রতিষ্ঠান ঠিকানা বলে দেন, কিভাবে সরাসরি আসবে ভাই? আয়েশা স্টোর, ঢাকা চকবাজার।
হ্যাঁ, ঢাকা চকবাজার ছোট কাটারা 1/1 হেকিম হাবিবুর রহমান রোড।
হুম, এটাকে বলা হয় হেকিম হাবিবুর রোড।
হ্যাঁ, এসি মসজিদ,
এই মার্কেটের নাম কি? এসি মসজিদ।
হেকিম হাবিবুর রহমান রোডে এসি মসজিদ। যেমন চকবাজার গিয়ে যদি বলে যে ভাই আমি ছোট কাটারা এসি মসজিদে যাব, আপনাকে সবাই দেখা দিবে।
আচ্ছা,
ঠিক এসি মসজিদের গলিতে ঢুকলেই হাতের বামে আমাদের মার্কেট হক ম্যানশন মার্কেটের উপরে আমাদের সাইনবোর্ড আছে আয়েশা স্টোর, আমাদের দোকানের নাম আয়েশা স্টোর।
হ্যাঁ, আয়েশা স্টোর। ও ঠিক আছে ভাই।
এবং আমাদের 4টা নাম্বার দেওয়া থাকবে, 2টা টেলিফোন আর দুইটা ফোন, দুইটা টেলিফোন দুইটা মোবাইল, দুইটা টেলিফোন দুইটা মোবাইল।
দুইটা টেলিফোন, দুইটা ফোন। আচ্ছা আচ্ছা,
আপনারা ফোন করবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে কথা বলবো। কিন্তু সকাল 10টা থেকে রাত
7টা 8টার ভিতর।
8টা পর্যন্ত কথা বলবেন। শুক্রবার আমাদের মার্কেট বন্ধ থাকে, আর এর ভিতর আপনারা আমাদের এখানে ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ইন্টু ভাই, এখন আমার দর্শক যে আপনার কাছে খাতা কিনতে আসবে, কিছু খাতা দেখান যে কি কি খাতা।
হ্যাঁ, কিছু খাতা আপনি দেখাইতে চাই। এই খাতাটা মাদ্রাসায় অনেক চলে এবং স্কুলে চলে।
হুম, আচ্ছা আচ্ছা,
নিউ নুরানি খাতা ব্যাপকভাবে এটা চলে। এটা দেখেন অঙ্ক খাতা, লেখাই থাকবে অঙ্ক।
হুম হুম হুম,
আবার দেখেন ঠিক এই মালটাই ইংরেজি, লেখা থাকবে ইংরেজি।
লেখা থাকবে ইংরেজি। আচ্ছা,
আবার এই মালটাই আরবি আছে, এই দেখেন আরবি লেখা থাকবে এবং বাংলায় লেখা থাকবে।
বাহ, আরবি আছে, আরবি। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আপনার আরো আমাদের এক থেকে মোটা মাল আছে, দেখেন এটা ভিআইপি আছে, এটা 20 টাকা দামের খাতা।
হুম হুম হুম। আচ্ছা
আবার দেখেন এই মালটাই নিউ নুরানি, নুরানির ভিতরে এই মালটা আছে। এ দেখেন, এ দেখেন আমরা মিক্স করছি, এ দেখেন মিক্স করছি,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বাহ সুন্দর তো। হুম হুম হুম।
মিক্স করছি।
চমৎকার।
এখানে মাদ্রাসা ব্যাপক চলে।
আচ্ছা আচ্ছা। ভাই যারা মাদ্রাসার লোক যারা বলবে যে ভাই আমাদের নামে তৈরি করে দেন, সেই ব্যবস্থা রয়েছে?
এখন আমরা অলরেডি অনেক মাল বানাইছি আল্লাহ দিলে, এবং আপনারা স্যাম্পল নিয়ে আসবেন, নাহলে যে কোনোভাবে কোরিয়ার মাধ্যমে এক পিস খাতা পাঠিয়ে দিবেন যদি আপনারা না আসতে পারেন। যদি আসেন তাহলে ভালো, না আসতে পারলে এক পিস খাতা পাঠিয়ে দিবেন, আমরা ওইটা দেখে আপনাকে রেট দিয়ে দিব। যেমন আপনার গিয়া এই খাতাগুলো আপনি কমপক্ষে 3-4 হাজার পিস করতে হবে, পাতলা পাতলা খাতাগুলো 5000 পিস করতে হবে।
যে 1000 পিস 2000 পিস নিলে কেমন দাম পড়বে? 3-4 পিস। আচ্ছা।
আর বড় সাইজের যে খাতাগুলো আছে ডিমাই খাতা, এই যে আপনার এই খাতাগুলা ডিমাই খাতা, হ্যাঁ এটা 200 নাম্বার 100 পেজ, এটি আপনার গিয়া ধরতে গেলে 2000 পিস কমপক্ষে ই করলে হবে, 2000 পিস করলে হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এগুলো আলোচনা সাপেক্ষে করতে হয়।
এই আলোচনা সাপেক্ষে করতে হবে।
আচ্ছা, এখানে যে খাতাগুলো দেখালেন এটা বিক্রি হবে 20 টাকা না ভাই?
এটা 20 টাকা বিক্রি হবে।
কেমন কিনা পড়ে ভাই?
এটা আপনার গিয়া দাম তো আগেই বলে দিচ্ছি, অনেক মাল আছে।
দু একটা বলেন ভাই, দু একটা বলেন।
আপনি 13 টাকা আছে, একটা ফোন আলাপ করলে টাকা ডজন।
হুম হুম। 160 টাকা ডর্জন,
আবার এটা 100 পেজ আর একটা আছে 110 টাকা ডজন, একই পেজ।
110 টাকা, মানে বিভিন্ন রকমের আছে। আচ্ছা আচ্ছা।
এখন আমি বলে দিচ্ছি, আপনারা যা চাইবেন তাই দিব, আমার কাছে সবই আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কথা বলেন ঠিক আছে।
হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কে ভাই? ও আক্তার ভাই। হ্যাঁ 200 রিং আপনার এক বস্তা আপনার কত হইব? আপনার 36 ডজন হইব, নাহলে 40 ডজন এক বস্তা। হ্যাঁ আচ্ছা 200 রিং এক বস্তা দিমু, তারপরে বলেন। হ্যাঁ ডাবল বস্তা, বস্তা ছাড়া কোনো কথা বলেন না, জানুয়ারি মাস আইসা পড়ছে তো, বস্তা বস্তা। তারপরে 96 কি কোনটা, এই যে 96টা, ওটা আপনি কত ধরছিলাম? ওটা 95 টাকা, 95 টাকা। ভাইজান এই যে জানুয়ারি মাসে পড়ছে না, এই এক নম্বর কাগজ আমি আপনার বলে দিচ্ছি, আমরা কোনো খারাপ কাগজ দিয়ে ব্যবসা করি না, আমাদের মাল এক নম্বর। এক বস্তা হলো আপনার 7 ডজন, 7 গরু, 7 গরু 95।
আচ্ছা ইন্টু ভাই, যে কথা বললেন জেলা শহর থেকে এভাবে তো ফোন করে করে মাল নিচ্ছে না ভাই?
হ্যাঁ, আমাদের ভাই যারা ফোন করে করে এরকম বস্তা বস্তা মাল নেয়, আমরা তো খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
কেউ যদি খুচরা নেয় তার ঠিকানা মতন আমাদের দোকানে আসতে হবে। আর আমাদের পার্টিরা ফোন করে, আপনার গাড়ি দেখলেন আমি এক বস্তা এক বস্তা করে মাল দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সাথে যাদের ব্যবসা তারা আমাদের সাথে দামাদামিও করে না, কারণ তাদের আমরা ভালো মাল দেই, দাম কম, তারা আমাদের উপরে বিশ্বাস হয়ে গেছে গা। কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
তার জন্য যে আমরা ব্যবসাটা হলো বিশ্বাস। আপনি মনে করেন আমি আপনার কাছে একদিনে মাল বেচতে চাই, আমি সারা জীবন আপনার কাছে মাল বেচতে চাই।
হুম হুম হুম,
এখন আপনার সাথে আমাদের অনেক সময় মনোমালিন্য হয়ে যায়, কারণ আমাদের 10 টাকার মাল চাই পদে, এখন আপনারা ওখানে চলবে ভালোটা, অনেক সময় খারাপটা নিয়ে নেন। এখন এটা কিছু, এটার জন্য প্রথম যারা ব্যবসা করবেন আমাদের দোকানে এক প্রথম আসতে হবে।
দোকানে আসতে হবে, মানে চারটা মাল তো দেখার জন্য হলে আপনাকে দোকানে আসতে হবে, ভিডিও কলে তো দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কিন্তু প্রথম যারা ব্যবসা করে জীবনে প্রথমবার একবারও যদি আপনারা দোকানে এসে মালটা চুজ করেন, তাহলে আর জীবন আপনাকে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আসতে হবে, ওকে,
বছরে একবার আসবেন আমাদের সাথে চা পানি দুপুরে খাওয়া দাওয়া খাওয়া যাবেন।
সব মোবাইলে হবে ইনশাআল্লাহ।
কিন্তু আপনি ব্যবসা তো ভাই এমনি এমনি হয় না।
হ্যাঁ
যদি ব্যবসা যদি এত সহজ হতো, বাংলাদেশে কোটি কোটি কয়েক কোটি মানুষ ব্যবসায়ী থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
কথা বলছেন না ভাই? এখন হলো ভাই ব্যবসাটা করতে হলে একদিনের জন্য আমাদের দোকানে আসতে হবে।
এই দেখেন এত ফোন আসে, ভিডিও গুলো এত ফোন আসে।
আসসালামু আলাইকুম। 195 টাকা 84,
84 পিস 195 টাকা।
এক বস্তা 40 জন।
ইন্টু ভাই এত ব্যস্ত ভাই, আপনারা যারা ব্যবসায়ী ভাই রয়েছেন দোকানে আসলে বুঝতে পারবেন এত ব্যস্ত ভাই।
হ্যাঁ না ভাই, আমি সারাক্ষণ ভাই ব্যস্ত থাকি ভাই, কারণ আমার কাজই তো ভাই ব্যস্ত। আমার কাস্টমার আসবে, কাস্টমারকে মাল দিব ভাই।
ইয়েস, আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে কিন্তু বাংলাদেশের 64 জেলার লোক চিনে ভাই।
হ্যাঁ, এই যে ভাই দেখেন একটা নতুন মাল আছে, এটা হলো বড় সাইজ 1000 টাকা ডজন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা বড় সাইজ 36 সাইজ, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই মালটা কাগজ অনেক ভালো, এটা 1000 টাকা ডজন।
আচ্ছা, হুম,
আমাদের কাছে ভালো মন্দ সবই আছে।
আচ্ছা,
আপনারা মাল কিনতে হইলে মাল কিনতে হইলে আমাদের সাথে আসবেন, আমাদের দোকানে থাকলে আপনি সব হয়ে যাবে, কারণ আপনারা কোনোখানে যেতে হবে না, ভালো মন্দ সব আছে ইনশাল্লাহ।
হুম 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 হুম, এক দোকানে সব পাবেন। আচ্ছা আচ্ছা,
আপনাদের সাথে আপনার ভালো মাল দেবো, আপনাদের সাথে কোনোভাবে আপনাদের ঠকাবো না, কারণ ব্যবসা একদিনে না, জীবন ভরা ব্যবসা করতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ওকে ইন্টু ভাই। আচ্ছা
আমার জন্য দোয়া করবেন। এই বলে আপনি ভিডিও শেষ করছি।
ভিডিও শেষ কর ভাই, কিছু মাল দেখেন, আরে এগুলো কিছু দেখেন, এগুলো দেখেন ছোট
যে আমার কিছু মাল আছে, এই যে আমি তো এখন অনেকবার ফোন আইতাছে ভাইজান, আমার ফোন আইতাছে, আমার তো কাস্টমার আগে দেখতে হবে। এখানে হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভিডিও করতে আসছি ভাই, যে কালেকশন দেখাবে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত কি?
ইন্টু ভাই, আমি যদি ভিডিও কিছু মাল না দেখে আমার দর্শক আমাকে বলবে যে ভাই কিছু মাল
হ্যাঁ বলেন। না না না, অবশ্যই আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি 5 টাকাতে শুরু করে 120 টাকা দামের পর্যন্ত খাতা, মানে কম দামি দামি সব ধরনের খাতা আছে। এবং আপনারা যদি কোনো মাল নিজস্ব মাল বানাইতে চান, আমরা তাও বানিয়ে দিব, কোয়ান্টিটি একটু আলাপ আলোচনা সাপেক্ষে।
ওকে, ঠিক আছে।
এই কথা বলছেন ভাইজান?
আচ্ছা, যারা সাপ্লাই ব্যবসা করবে, যেটা বলছিলেন ভাই, ৮,০০০ টাকার বস্তা মাল নিয়ে সে যদি দোকানে দোকানে সেল করে ১,০০০ ২,০০০ লাভ করতে পারবে।
হ্যাঁ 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 ভাই, ইনশাল্লাহ 1000 1500 টাকা লাভ হবে এক বস্তা মাল। কি আপনি, আমরা যে কম রেটে ভালো মাল দিব, আপনারা প্রচুর মাল বিক্রি করতে পারবেন। ব্যবসা ভাই আপনার গিয়ে একদিনের না, ব্যবসা হলো সারা জীবন।
আচ্ছা, উদাহরণ দেন, এটা কত টাকা কিনা পড়ে ভাই?
আপনি কষ্ট করে ব্যবসাটা চালু করেন। এটা হলো আপনার এটা হলো 95 টাকা, না না এটা হলো 52 পেজ 100 টাকা ডজন।
95 ডর্জন, 100 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, এটা
এগুলো কিন্তু 35 টাকা, 20 টাকা সেল হয়, 20 টাকা সেল হয়।
ভাই এটা কিন্তু আরো 2 পেজ কম দেয়, কিন্তু 95 টাকা আছে।
আচ্ছা,
এটা 95, 100, এরপর আছে 105, এরপর 100, 125, এরপর 150, না 20 টাকা পর্যন্ত 150 টাকা দামের পর্যন্ত 20 টাকা বিক্রি করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এই 20 টাকা খাতায় 20 টাকা। ও আচ্ছা, 95, 105, আবার 100, 105, 125।
দেখেন আপনারা 95 টাকাতে, হ্যাঁ না 95, 100, 105, 125, 150, এই 5 টাকা দিয়ে আপনারা 20 টাকা বেচতে পারবেন।
বাহ, বুঝতে পারছি। মানে কোয়ালিটি সব রয়েছে, কোয়ালিটি রয়েছে, সে অনুসারে পাবেন।
আপনারা হিসাব করে দেখেন। হ্যাঁ, অনেকে অনেকে ভাই বেশি লাভ করে, অনেকে কম লাভ করে, বিভিন্ন মোকামে বিভিন্ন মাল চলে।
কম লাভ করে, ভালো মাল চলবে। গ্রামে একরকম চলে, শহরে একরকম চলে। ভাই একটু,
হ্যাঁ, এটার জন্য আমি ঠিক মতন বুঝাইতে পারি না। এই এখানে এটা 10 টাকার মাল, 10 টাকার মাল, এটা বড়, পেজটা একটু কম, বড় 55 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা বিক্রি হবে, আর কিনা পরে 55 টাকা ডজন, 5 টাকা কম পড়ে ভাই।
হ্যাঁ, 10 টাকা বিক্রি হবে, 55 টাকা ডজন। এই দেখেন আপনি 55 ভাগ 12, 4 টাকা 58 পয়সা, 5 টাকা ধরেন আপনি কিনে পড়বে, 10 টাকা বিক্রি।
আর বিক্রি হয় 5 10 টাকা।
এরকম আমাদের কাছে প্রচুর মাল আছে, আপনাদের প্রচুর ব্যবসা হবে, প্রচুর মাল আছে, প্রচুর ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আরো অনেক আইটেম আছে, কিন্তু আমরা ওই আইটেম গুলা সচরাচর আমাদের যে বান্দা কাস্টমার আসে না তো তাদেরকে আমরা দেই, কিন্তু আমরা 3টা কারখানার থেকে মাল বানায় বিক্রি করি ইনশাল্লাহ।
দেখানো হয় না। হুম হুম, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ অলরেডি আমরা প্রচুর ভিডিও দিচ্ছি, বাংলাদেশের মানুষ আমাদের দেখছে, হ্যাঁ চিনে।
চেনে
আপনাকে দোয়া আল্লাহ দিলে আপনারা দোয়া করবেন। হ্যাঁ, আমরা যেমন সবসময় মানুষের জন্য ভালো কাজ করতে পারি।
কিন্তু ভাই, আচ্ছা, এগুলো 200, এগুলো যারা যারা ব্যবসা তারা তো বলতে পারে যে ভাই 200 পেজ বা 300 পেজ, এভাবে নাম বললে পরে তো চিনতে পারবে।
বা এটা হলো সচরাচর এটা নাম্বার 200 নাম্বার, এটা হলো 200 নাম্বার 68 পেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই আপনার এই কার্ডটাকে দেখাবেন নাকি?
আমাদের এগুলো হলো নাম্বার, আর যেটি পেজ এটা আমরা ওটা বলে দিব। দেখেন আমাদের মালের চার্ট আছে,
হ্যাঁ, এই চার্টটার কাজ কি বলেন তো ভাই? যেমন 124 লিমু, মানে 124 পেজ পাকা, মানে 124 পাকা মানে কি?
হ্যাঁ হ্যাঁ এই যে লেখা আছে, এই যে পাকা, পাকা মানে পাকা, মানে কাঁচা না পাকা, 124 থাকবে।
মানে পাকা মানে 124 পিস থাকবে, 124 পিস থাকবে।
আর এটা যেটা পাকা আছে এটা পাকাই থাকবে, দেখেন পাকা।
ও আচ্ছা, ওকে,
আবার যেটা আছে 160 লেমু পেজ, পেজটা হলো পাকা 72 পেজ লেখা দিচ্ছি, 160 থাকবে নাম্বার, আর এটা 72 পেজ থাকবে, 200 নাম্বার থাকবে, কিন্তু পেজ হলো 100।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ঠিক আছে। ও আচ্ছা,
সম্পূর্ণ ডিটেলস আমরা এখানে দিয়ে দিচ্ছি, দেখেন।
আপনারা জাস্ট স্ক্রিনশট নেন, ভাইকে বলেন যে ভাই এভাবে আমাকে পাঠায় দেন, জাস্ট যেভাবে বলবেন সেভাবে বর্তমান যে বাজার হবে সে বাজার অনুসারে পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজের দাম কমে বাড়ে, এটা বর্তমান রেট, এটা আমরা যে রেট ওইটা আমরা দিব।
হ্যাঁ, যেমন
এটা
এটা কি ছিল কভার সহ না ভাই? কভার সহ এপিট ওপিট।
এটা কভার সহ। হ্যাঁ হ্যাঁ দেন।
ভাই যেমন আমি একটা উদাহরণ দিই, 300 রিং সমান সমান 140 পেজ, এটা বর্তমান বাজারটা কেমন আছে?
এটা হলো বর্তমান বাজার আছে হলো 450 টাকা।
ডর্জন।
আমাদের বোর্ড হলো 300 গ্রাম লেমোডিং চিকচিকা বোর্ড, কাগজ 50 গ্রাম হাক্কানি মাল।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কোয়ালিটি আগেই বলছি, ভালো মন্দ সবই আছে, আপনারা যেটা চাইবেন সেটাই দিবেন, সেটাই আমরা দিব আপনাদের।
আপনারা যারা জানেন না তারা এভাবে জাস্ট লিখে লিখে বলবেন যে ভাই আপনি নিজে লিখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেন, ধরেন আপনি 3 নম্বর নেবেন, বলবেন ভাই 3 নম্বর মালটা কত রেট, এই বলবেন ভাই 10 নম্বর মালটা কত রেট, এই যে ভাই 18 নম্বরটা কত রেট, এরকম 35 নম্বর পর্যন্ত আপনারা আমাদেরকে বলবেন, আমরা দিব ইনশাল্লাহ দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস, ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী জাস্ট এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার লাভ হবে।
হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপর নিজেই সিলেক্ট করবেন, সিলেক্ট করে ভাইকে পাঠিয়ে দিবেন যে ভাই আমাকে 21 নম্বরটা দেন, এভাবে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ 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 দেন ফোনটা দিলে। হ্যাঁ হ্যাঁ এভাবে এই হবে।
আচ্ছা ইন্টু ভাই, আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা জাস্ট জানার উপলক্ষে যারা চকে আসবেন, খাতার ব্যবসা করতে আসবেন, তারা চলে আসবেন ইন্টু ভাইয়ের প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আসলে আমার কথা হচ্ছে ভাই রেট কোয়ালিটি অনুসারে ঠিক হবে কিনা, মানে এখানে তো কাগজের পার্থক্য অনুসারে দাম হয়।
ভাই ইনশাল্লাহ। আমি এই লাইনে আমার জীবনে প্রায় 15-20 বছর 25 বছর কাটায় দিচ্ছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ঠকাবো না, আল্লাহর উপরে ভরসা করে একটা কথা বলি, আপনারা আমাকে বিশ্বাস করেন, ইনশাল্লাহ আপনাদের ঠকাবো না। ভালো মাল কম দামে দেবো, আপনারা ব্যবসা করতে পারেন। বেকারত্ব, বেকার মানুষদেরকে উদ্দেশ্যকে বলি, যারা বিদেশ থেকে আইসা কোনো কাজ কাম পাইতেছেন তাদের উদ্দেশ্য বলি, তারা আমার সাথে যোগাযোগ করেন, কিভাবে ব্যবসা করতে হয় আমি আপনাদের দেখাই দিব। কিন্তু ফোনে ফোনে কিন্তু ব্যবসা হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা অনেকে ফোন করে মাল নেন, কিন্তু পরবর্তী আমি এই মাল চাই না ওই মাল। ভাই একদিন আমার দোকানে আসেন, আইসা ভাই দেখেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন ভাই।
ইনশাআল্লাহ। আর আপনি যদি এটা এই জিনিসটা স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ এই দেখেন আমাদের মাল এই যে সিসি ক্যামেরা গুদামে এখানে আছে।
যেটা হ্যাঁ, এই দেখেন একটা গুদাম, দুইটা গুদাম, তিনটা গুদামে মাল রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ইনশাআল্লাহ যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। ওকে ইনশাআল্লাহ ইন্টু ভাই ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এই কন্ডিশন মাল দিই ভাই, আমরা ট্রান্সপোর্টে মালও দেই, আবার কোরিয়ার মাধ্যমে মাল দেই।
হ্যাঁ, মাল কিভাবে পাঠাবেন বলেন তো ভাই?
এই যে আপনি সুন্দরবন, করতোয়া, এই যার পার্সেল, স্টেজ পাস, আপনারা মনে করেন যদি মাল পছন্দ হইলো, আপনারা মাল নিলেন, 1000 টাকা আগে দিবেন, 1000 টাকা দিলে আপনারা মাল, আপনাদের মাল পাঠিয়ে দেবো আপনাদের ওইখানে, মানে কন্ডিশনে। ওইখানে যাওয়ার পর আপনাদের ফোন দিবে, ওইখানে গিয়ে আপনারা টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
মানে ফুল টাকা দেওয়া লাগবে না,
ফুল টাকা দেবেন, আপনারা 1000 টাকা আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
1000 টাকা দিলে এক বস্তা মাল চলে যাবে।
এক বছর চলে যাবে, তো সেখানে আপনারা টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
ওকে
আপনি এক বস্তা দিয়ে ইনশাল্লাহ আপনি ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।